এগুলো প্রাইস হচ্ছে আপনার 210 থেকে 230-40 টাকার মধ্যে হবে। এগুলো হচ্ছে গোল্ডেন ফ্লোর টাইলস। এগুলো দেখেন আপনারা, খুবই চমৎকার, ব্র্যান্ড নিউ আসে, ওগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে একটা কালেকশন আসছে ব্লুর ভিতরে গোল্ডেন করা, খুবই চমৎকার একটা কালেকশন ব্লুর ভিতরে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ঈগল এজেন্সির পক্ষ থেকে। ঈগল এজেন্সি বরাবর আপনাদেরকে নতুন কিছু দেওয়ার চেষ্টা করে, তো আজকে তার ব্যতিক্রম না। তো আজকে আমি আলোচনা করবো আমাদের 32-32 টাইলস কালেকশনগুলো নিয়ে, যেগুলো হচ্ছে চাইনিজ কালেকশন, খুবই চমৎকার এবং খুবই ইউনিক ধরনের কালেকশন। তো প্রথমেই আমি আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়, ইসলামী ব্যাংকের দুইটা বিল্ডিং পরে 28 নম্বর হাউস। আর আমাদের এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন টাইলস, স্যানিটারি, ডোর, লাইট, একই ছাদের নিচে সবকিছু, নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত আপনারা আপনার টোটাল বাড়ি সাজানোর জন্য যা কিছু প্রয়োজন আপনি সব কিছু একই জায়গা থেকে নিতে পারবেন। তো প্রথমেই আমি এখন আপনাদেরকে শুরু করবো হচ্ছে আমাদের 32-32-এর যেগুলো হচ্ছে আপনার ফুল বডি কালেকশন। এগুলো কিন্তু অ্যাশের মধ্যে ফুল বডি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালেকশনগুলো। রিজনেবল প্রাইসে আপনারা 200 থেকে 210-20 টাকার মধ্যে ফুল বডি কালেকশনগুলো নিতে পারবেন। আর একটু হাই প্রাইসে যদি প্রোডাক্ট নিতে চান তা আপনারা নিতে পারেন গোল্ডেনের ভিতরে। এগুলো প্রাইস হচ্ছে আপনার 210 থেকে 230-40 টাকার মধ্যে হবে। এগুলো হচ্ছে গোল্ডেন ফ্লোর টাইলস। এগুলো দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর এবং হচ্ছে ইউনিক কালেকশন 32 বাই 32 সাইজের মধ্যে। তো আমাদের কাছে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে। তো আমরা একটা ভিডিওতে হচ্ছে আপনাদেরকে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি, যেগুলো খুবই হচ্ছে ইউনিক এবং হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ আসে, ওগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে একটা কালেকশন আসছে ব্লুর ভিতরে গোল্ডেন করা, খুবই চমৎকার একটা কালেকশন ব্লুর ভিতরে। আপনারা যারা 32-32 ফ্লোর টাইলস নিতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন কিংবা আমাদের হটলাইনে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। প্রবাসী যে ভাইরা আমাদের কাছে আমাদের ভিডিওগুলো দেখেন, সরাসরি আপনারা হটলাইনে কথা বলে আপনারা অর্ডার করে রাখবেন। খুবই রিজনেবল প্রাইসে দিব। সারা বাংলাদেশে 3000 স্কোয়ার ফিট টাইলস হলে ডেলিভারি ফ্রি থাকবে আপনাদের জন্য। আর যদি দেশি চায়না মিলে 5000 স্কোয়ার ফিট হয় তাহলে ডেলিভারি ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে। এবং হচ্ছে আপনারা 50% পেমেন্ট এখানে দেন, বাকিটা মাল বুঝে পেয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে ভাঙাচোরা টোটাল রিস্কটা কিন্তু ঈগল এজেন্সি নিচ্ছে। আপনার ভাঙাচোরা কোনো প্রোডাক্ট ভাঙা গেলে সেটা কিন্তু আমরা চেঞ্জ করে দিব, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব আপনাকে আপনার গন্তব্যে, যেখানে আপনার বাসা। কোনো অসুবিধা নেই, আপনি আমাদের কাছ থেকে খুবই উন্নত মানের ফ্লোর টাইলসগুলো কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এখন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, অ্যাশের মধ্যে ফুল বডি। এটা কিন্তু 100% ফুল বডি এবং হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, 100% চায়না হবে এটা, 100%। আপনারা খুবই চমৎকার একটা কালেকশন 32-এর ভিতরে। তারপরে আমাদের এখানে কিন্তু 32-এর আরো হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন 32-এর ভিতরে।
এগুলোর প্রাইস কত থেকে শুরু হয়েছে ভাই?
এগুলো প্রাইসটা শুরু হবে হচ্ছে আপনার মাত্র 200 টাকা থেকে, মাত্র 200 টাকা থেকে 290 টাকা পর্যন্ত আমাদের প্রাইস আছে। তারপরে এখানে আমাদের মাইক্রো ক্রিস্টাল অনেকগুলো কালেকশন আছে মাইক্রো ক্রিস্টালের। এই কালেকশনগুলো একটু দেখাই দেন আমাদের যারা প্রবাসী দেশি ভাইরা আছে, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত ফলো করে, যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো ফলো করতেছেন তারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে দেখতেছেন আমাদের 36-36 কালেকশন আছে, যেগুলো কিন্তু আপনারা খুবই হাই কোয়ালিটি এবং হচ্ছে খুবই big size floor tiles, 32 by 32, 36 by 36 size, 3 feet by 3 feet. এগুলো প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন 400 টাকা থেকে 480 টাকার মধ্যে। এগুলো কিন্তু খুবই উন্নত মানের ফ্লোর টাইলস কালেকশন। তো এখানে কিন্তু আমাদের 32-এর আরও হিউজ কালেকশন আছে, যেগুলো আপনারা 200 থেকে 280-90 টাকা পর্যন্ত পারচেস করতে পারবেন। এখানে আমাদের একটা হট কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে 32 বাই 32 সাইজের মধ্যে গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার কালেকশন। দেখেন আপনারা কাছ থেকে একটু দেখা যায়, খুবই চমৎকার হোয়াইটের মধ্যে অ্যাশ টাইপের কালার, সাথে গোল্ডেন থাকবে, গোল্ডেনগুলো কখনোই উঠবে না। খুবই চমৎকার কালেকশন এটা এবং খুবই স্ট্রং। প্রতিটা টাইলস এত স্ট্রং যে এগুলো হচ্ছে আপনার একটি কালেকশনের আপনার হচ্ছে কোনোটাই কালার উঠবে না। তারপর আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা, এটাও খুবই চমৎকার গোল্ডেন করা, টোটালটার ভিতরে গোল্ডেন একটা আভা দেওয়া আছে এবং গোল্ডেনটা খোদাই করা গোল্ডেন, যাতে হচ্ছে এটা না উঠে। তো অনেকেই ভাবেন যে ভাই এটার ভিতরে ময়লা ধরবে, এগুলো একটাতে ময়লা আসবে না। খুবই চমৎকার। এখানে কিন্তু আরও কিছু কালেকশন আছে, যারা ভিন্ন ভিন্ন কালারের প্রোডাক্ট নিতে চান কিংবা হচ্ছে একটু ইউনিক টাইপ কালার নিতে চান, তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে চলে আসতে পারে উত্তরাতে, কিংবা হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে প্রবাস থেকে কিংবা দেশ থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে কিংবা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করলে আপনার বাড়িতে চলে যাবে আপনার প্রোডাক্ট। আপনাকে সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট আমরা ডেলিভারি করে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো এখানে কিন্তু আরও একটা কালেকশন দেখা যাচ্ছে 32-এর, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন, গোল্ডেন, টোটালটাই গোল্ডেন। এটা পার স্কোয়ার ফিট পড়বে 220 টাকা। এটা কিন্তু আপনার বিট আছে, গোল্ডেন একটা বিট আছে, দেখেন খুবই চমৎকার। যখন টোটাল ফ্লোরটা হবে খুবই চমৎকার লাগবে। এখানে কিন্তু গোল্ডেনের আরও কালেকশন আছে, তারপর হচ্ছে full body, single layer, double layer, সব ধরনের কালেকশন একই ছাদ থেকে, একই ছাদের নিচ থেকে যদি আপনারা নিতে চান টাইলস, স্যানিটারি, ডোর লাইট, সরাসরি আমাদের শোরুম ভিজিট করে চলে আসতে পারেন আমাদের এখানে। তো আমি কিন্তু ভিডিওটা বেশি বড় করবো না, আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করে আমাদের এগুলো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এগুলো দেখতে পারবেন কিংবা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।